আলাইকুম, welcome back to Anjuman info zone. আবারও মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ। এই যেই নিউজগুলো আমাদের খুব বেশি হতাশ এবং টেনশনে ফেলতেছে। এই কথাটা আমি বলতেছি না, প্রথম আলো নিউজে আমরা তাকালে দেখতে পাচ্ছি যে প্রথম আলো বলছে যে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ। এটা দেখেন চার আগস্ট আজকের নিউজ, ঠিক আছে? আমি কিন্তু আজকের আপডেট নিউজটাই বলতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। খুবই ভয়ঙ্কর একটা খবর যে ইন্টারনেট বন্ধ করে দিলে কি অবস্থা হবে বা কি হতে পারে সেটা আমরা জানি। এখানে শুধুমাত্র যে রাজনৈতিক বিষয় আছে তা কিন্তু না, এখানে আমাদের যারা বিভিন্ন উদ্যোক্তা বা অনলাইন যাদের উপর ভরসা, ইন্টারনেটের উপর ভরসা করে, ফ্রিল্যান্সিং সেক্টর থেকে শুরু করে বিভিন্ন খাতে, মানে সেই খারাপ একটা অবস্থার আশঙ্কা কিন্তু আবারও হতে পারে। সাত দিনের মাথায় আবার ফোর জি নেটওয়ার্ক বন্ধ করা হয়েছে। আজ রোববার দুপুর বারোটার পর সরকারি একটি সংস্থার নির্দেশে ফোর জি সেবা বন্ধ করা হয়। ফোর জি বন্ধ থাকলে মোবাইল ইন্টারনেট ব্যবহার করা যায় না, তখন শুধু টু জির মাধ্যমে কথা বলা যায়। দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী বারো কোটিরও বেশি। মোবাইল অপারেটরদের আজ সরকারি একটি সংস্থা বলছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ফোর জি নেটওয়ার্ক বন্ধ থাকবে। এটা কোনো কথা? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতের জেরে গত সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট ও রাত আঠারো জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পাঁচ দিন পর গত তেইশে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত পরিসরে ফেরে, আর দশ দিন পর গত আঠাশে জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়। কিন্তু বন্ধ ছিল মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম, সেটা আমরা অবশ্য সকলেই জানি। এছাড়াও টিকটক বন্ধ রাখা হয়। অন্যদিকে ব্রডব্যান্ড সংযোগে ইউটিউব চালু থাকলেও মোবাইল ডেটা ডাটায় তা বন্ধ ছিল। গতকাল একত্রিশে জুলাই বেলা দুইটার পর থেকে বাংলাদেশ সহ ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালু করা হয়। তবে গত শুক্রবার দুপুর সোয়া বারোটার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলো ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়। সেদিন সাড়ে পাঁচ ঘন্টার পর তা আবার চালু করা হয়েছিল। সরকার পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে রাজশাহী, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জের সংঘর্ষ দুজন নিহত হয়েছেন। এই অবস্থায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হলো। এটা কেমন কথা বলেন? ইন্টারনেট এই অবস্থাতে, তার মানে কি দেশের চলমান পরিস্থিতি ঢাকার জন্যই কি ইন্টারনেট বন্ধ করার নির্দেশ দেওয়া হচ্ছে না কি? আমি আসলে কি বলবো, কি একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেটা আমরা জানি। এই যে দেখেন প্রথম আলো নিউজ যেহেতু এটা করেছে, এটা আসলে মিথ্যা হওয়ার কোনো সুযোগই নাই। এই খবরটা অলরেডি ফোর জি ইন্টারনেট বন্ধ, তাহলে এখন দেশ কোন দিকে যাচ্ছে বা যারা অনলাইন সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের উপর নির্ভরশীল, যারা ডিজিটাল উদ্যোক্তা, তাদের কি অবস্থা হবে একবার চিন্তা করেন। এমনিতেও ফ্রিল্যান্সিং সেক্টরে গত দশ বারো দিন নেট থাকা যা অবস্থা হয়েছে তো সেটা আমরা অবশ্যই জানি। এর মধ্যে মনে করেন এখন যদি ফেসবুক বন্ধ হয়ে যায় তাহলে কি হবে আমি আসলে জানি না। অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, পুরো জাতি অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে আমাদের পুরো ভবিষ্যৎ অন্ধকার। তবে ছাত্ররা একমাত্র ভরসা, তরুণ জেনারেশন, জেনারেশন জি, এরাই কিন্তু আমাদের একমাত্র ভরসা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।